বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের আগামী সতেরোই অক্টোবর রিপোর্টার্স ইউনিট অডিটোরিয়ামে পে কমিশন অবিলম্বে ঘোষণার দাবিতে আলোচনা সভা ও পদযাত্রার যে আয়োজন করেছি, সাড়ে চোদ্দ লক্ষ রাজস্ব খাতের এবং আধা সরকারি প্রায় সাড়ে সাত লক্ষ কর্মচারীর কাছে আমরা কমিটেড, ওয়াদাবদ্ধ। যতদিন পর্যন্ত না আমাদের বৈষম্য নিরসন না হবে ততদিন পর্যন্ত রাজপথ আমরা ছাড়ব না। আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে বেতন কমিশনের সম্মানিত চেয়ারম্যান জনাব জাকির হোসেনের কাছে আমরা আনুষ্ঠানিকভাবে তার দপ্তরে গিয়ে আমাদের প্রস্তাব পেশ করেছি। বিগত এক মাস পূর্বে আমাদের প্রস্তাব তারা যাচাই বাছাই করছেন। গতকাল পয়লা অক্টোবর মাননীয় অর্থ উপদেষ্টার পক্ষ থেকে যে আমরা একটা তার বিবৃতি পেলাম, পত্রিকার মাধ্যমে যে বিবৃতি পেয়েছি সেই বিবৃতিতে আমরা আবার স্তিমিত হয়ে গেছি, আমরা অবাক হয়ে গেছি। আবার সেই দেখা দিয়েছে পনেরো সালের বৈষম্যের বিভিন্ন আলামত। যদি অর্থ উপদেষ্টার সেই বিবৃতি যদি সত্যি হয় ওয়ান is to eight, তাহলে আমাদের কোনো অবস্থাতে আমাদের বেতন দশ থেকে পনেরো হাজারের উপরে উঠবে না। আর এই দ্রব্য মূল্য ঊর্ধ্বের বাজারে আমরা ছয় সদস্য পরিবার নিয়ে কিভাবে চলব? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে বেতন কমিশন তাদের দায় সারা হয়তোবা একটা রিপোর্ট পেশ করতে পারে, বাস্তবায়ন করে যেতে পারেন। আমরা কিন্তু সেই কমিশনের সেই রিপোর্ট চাই, যে রিপোর্ট বিগত সরকার সহ বিগত তেরো বছর বৈষম্যের মধ্যে আমাদেরকে কষ্ট দিয়েছে, আমরা মানসম্মত জীবনযাপন করতে পারিনি। আমরা চাই অবিলম্বে আমাদের দাবির আলোকে, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের দাবির আলোকে অবিলম্বে ওয়ান is to four, তাহলে আমাদের ন্যূনতম বেতন হবে পঁয়ত্রিশ হাজার। আমরা ন্যূনতম বেতন আমাদের এই বারো গ্রেড নির্ধারণ করে আমরা পেতে চাই। এর বাইরে গেলে এই কর্মচারীরা বিগত সতেরো বছর রাজপথে আন্দোলন করেছে, আগামী দিনে আরও কত বছর আন্দোলন করতে লাগা লাগতে পারে সেটা আমাদের সময়ে বলে দিবে। নতুন সরকার যারাই গঠন করুক, তারা আমাদেরকে ওই সেই কলাতে চুন দিয়ে মাখিয়ে হলুদ করে আমাদেরকে দেখাবে, আবারও তারা দশ বছর আমাদেরকে এই আমাদের প্রাপ্তি থেকে দূরে রাখবে। আমরা নীরবে নিবৃত্তে দুঃখ নিয়ে মত মরণ ছাড়া আমাদের আর কোনো গতি থাকবে না। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আপনাদের সাথে কমিটেড। আমরাও ওয়াদাবদ্ধ করেছি সাড়ে চোদ্দ লক্ষ রাজস্ব খাত এবং আধা সরকারি সাড়ে সাত লক্ষ সাত লক্ষ টোটাল বাইশ লক্ষ কর্মচারীর কাছে আমরা ওয়াদাবদ্ধ। আপনাদের প্রাণের দাবি পে কমিশন বৈষম্য মুক্ত করে আমাদেরকে জীবনযাপনের সাথে জীবনযাত্রার মূল্যায়ন করে আমাদেরকে ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা যদি নির্ধারণ না করা হয়, ঘোষণা না করা হয়, তাহলে আমরা এই সরকারি চাকরি কিভাবে করব, আমাদের পরিবার কিভাবে চালাবো, সেটা আমরা এখনো আমরা বুঝতে পারছি না। এই আলোকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, বিভাগ ও ঢাকা মহানগরের প্রত্যেকটা দপ্তর, প্রত্যেকটা সিটি কর্পোরেশন, বিভাগীয় শহর, আগামী সতেরো তারিখ আমরা যে আলোচনা সভা ডেকেছি, আমাদের ঢাকাস্থ রিপোর্টার্স ইউনিট নসরুল হামিদ অডিটোরিয়াম, আলোচনা শেষে যমুনা অভিমুখে আমাদের পদযাত্রা হবে। আমরা সেই পদযাত্রার মাধ্যমে বুঝিয়ে দিতে চাই, আপনারা জেনতেন কোনো যদি রিপোর্ট করেন, জেনতেন কোনো কর্মচারীকে আবারও ঠকাবার কোনো ভাবনা থাকে, সব মানসিকতা পরিহার করে আমাদেরকে উপযুক্ত বেতন কাঠামো ঘোষণা করতে হবে। অন্যথায় কর্মচারীরা রাজপথ ছাড়বে না। রাজপথ থেকে কখনো আমরা এই ফেডারেশনের নেতৃত্বে আমরা কর্মচারীর আসল লক্ষ্য উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত রাজপথ ছেড়ে আমরা আমরা ঘরে যাব না। এই কমিটমেন্ট, এই ওয়াদা আপনাদের কাছে দিচ্ছি। আপনারা আগামী সতেরো তারিখ সকাল নয়টার মধ্যে আমাদের কাঙ্ক্ষিত আমাদের আলোচনা সভায় শত শত হাজার হাজার কর্মচারী সমাবেত হবেন যমুনা অভিমুখে। আমাদের সেই পদযাত্রার মাধ্যমে আমরা পে কমিশন সহ আমাদের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বুঝিয়ে দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা আজকে ক্ষুধার্ত, আমাদের পেটে ক্ষুধা আছে, আমাদেরকে ন্যূনতম মানসম্মত জীবনযাত্রার খাবার নিশ্চিত করুন, আমাদের পরিবার নিয়ে বেঁচে থাকার সুযোগ আমাদেরকে নিশ্চিত করে দেন, অন্যথায় আমরা আমাদের রাজপথ থেকে আমরা সরে যাব না। এই আশাবাদ ব্যক্ত করছি, আহ্বান করছি, আপনাদেরকে অনুরোধ করছি, আগামী সতেরো তারিখ দলে দলে রিপোর্টার্স ইউনিট নসরুল হামিদ অডিটোরিয়ামে সকাল নটার মধ্যে সকলে উপস্থিত হবেন। আমি আমার সংগ্রামী আমার এখনকার সভাপতি জনাব আফরোজ আলী মোল্লা, আমাদের সৈয়দ রেজাউল করিম, আমাদের তারেক হাসান, আমাদের আব্দুল মালেক যুগ্ম সাধারণ সম্পাদক, আর অন্যান্য সকল নেতৃবৃন্দ সহ আপনাদের কাছে সেই ওয়াদা রেখে গেলাম।